ফাতেমা যখন আস্তে আস্তে নবীর কাছে আসছে গেইটে এসে ঠক ঠক করছে নবীজি দৌড় দিয়ে গেছে এবার আমি একটু অভিনয় করব হাদিসটাকে বোঝাবার জন্য মেয়ে কাকে বলে বাবা কাকে বলে আরে বাবা মায়ের ভালোবাসা আসল ভালোবাসা তোমার মনে হয় তোমার গার্লফ্রেন্ড আপন ব্যাটা জায়গা মতো বাস খাইলে বুঝবা পাপ্পার মতো আপনার কেউ হতে পারে না মাইকটা হটালাম ফাতেমা আসছে এই যে হচ্ছে ফ্রন্ট গেট আমি প্র্যাকটিকালি বোঝাচ্ছি নবীজি খাতে বসে আছেন দৌড়টি আসছেন এটা হচ্ছে গেইট গেটটা খুলেছেন সাথে সাথেই ফাতেমা সালাম দিবে কেমন করে নবীজি আগেই বলছে আসসালাম ওয়ালাইকুম ফাতেমা আহলাম সাহালাম সুভারনা করবেন নাম্বার সবাই এখনো শেষ হয়নি হাদিসটা এবার ফাতেমার টান হাত ধরেছে দেখা যাক আপনারা বুঝতে পেরেছেন কিনা কোন হাত ধরেছে এভাবে ধরে ভেতরে নিয়ে আসছে তো স্যার এখানে বসে আছেন এটা হচ্ছে খাট নবীজি চাইলে আগে বসতে পারতেন উফ আল্লাহ আকবর নবীর আদর্শ নবীর ভালোবাসা আদর মমতা স্নেহ কাকে বলে ফাতেমাকে বসিয়েছেন আগে এরপর নবীজি তার পাশে বসেছেন আর ফাতেমার চেহারা দেখেই বুঝে গেছে আমার মা ক্ষুধার্ত হয়ে আমার কাছে এসেছে আর বলছে আম্মা চান তোমার কি লাগবে আমাকে বলো তোমার বাপ তো এখানেই বসে আছে কি লাগবে আমাকে বলো ফাতেমা বলছে আব্বা চান কিন্তু নবীজি এই মুহূর্তে ফাতেমাকে ধৈর্যের পরীক্ষা নিচ্ছে ডাক দে বলছে আম্মা যান খাবার দেওয়ার জন্য আমার কোনো অবজেকশন নাই আমি দিতে রাজি আছি ও ফাতেমা আমি তোমাকে আজকে দুইটা অপশন দিব দেখা যাক তুমি কোন অপশনটা নিতে চাও ফাতমা বলছে আব্বা চান কি অপশন দিবেন বলেন আল্লাহ রসুল ডাক দিয়ে বলছেন এক নাম্বার অপশন হলো আমি তোমাকে পাঁচটা ছাগল দিব দুই নাম্বার অপশন হলো আমি তোমাকে পাঁচটা শব্দের দোয়া শিখাই দিব ফাতেমা এবার বুঝে গেছে এত ক্ষুধার্থ অবস্থায় নবী আমাকে পরীক্ষা দিচ্ছে এটা ধৈর্যের পরীক্ষা আমাকে পাশ করতেই হবে এবার ফাতেমা তার ক্ষুধাকে মাটির নিচে দাফন করে ডাক দেবল ছাপ্পা চান হে রসুল আল্লাহ হিয়া হাবিব আমার তো ছাগল পাওয়ার মতো কোনো কিছু নেই আপনি যদি আমাকে পাঁচ শব্দের দোয়া শিখায় দেন আমি ফাতেমা ধৈর্যের সাথে খুশি মনে হাসি মনে বাসায় ফিরে যাব পড়েন এবার আমাকে দেখেন নাবিজি বলছে ফাতেমা আম্মা চান তুমি আমার মুখোমুখি হয়ে বসো জাস্ট জাস্ট লাইক উই আর হিয়ার ফেস টু ফেস সামনা সামনি ফাতেমা বসে গেছে আব্বাও বসে গেছে বলছে ফাতেমা আম্মা চান তুমি আমার সাথে পড়ো এবার আপনারা আমার সাথে পড়বেন আমরা দোয়াটা শিখতে চাই না হয়তো বা এখন মুখস্থ হবে না বাট ইউটিউবে কালকে আপলোড হয়ে যাবে এখনো শুনবো আগামীকালও শুনবো আগেই ফজলত বলে দেয় ফজিলাত এই দোয়া যা অভাবে পড়বে কষ্টে পড়বে আল্লাহ তার অভাব এবং কষ্ট সব দূর করে দিবে সুভান আল্লাহর আওয়াজটা তো নাটরের হয় না আরেকবার একটা সুভান পড়বেন জান্নাতে একটা গাছের মালিক হয়ে যাবেন এক গাছের মালিক আর একবার পড়েন আর এক গাছের মালিক আরেকবার পড়েন আরে খালি পড়বেন সুভান আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার যত বলবেন

এটা যেন কেউ বাদ না পড়ে যায় সবাই মিলে পড়বেন আম্মা জান যাও বাসায় ফিরে যাও টেনশন নাই আল্লাহ তোমার সাথে আছে ফাতেমা চলে আসছে বাট আলি ওয়াজ ওয়েটিং ফর দ্য ফুড আলি বসে আছে খাবার কখন আসবে আমি খাবো হাসান খাবে হুসাইন খাবে আমার বউ খাবে অপেক্ষায় আছে গেটের কাছে দিস ইজ দ্য ডোর এটা হচ্ছে সেই গেট তো দেখতে فاطمه আসছে বাট এই হাত তো ফাকা এই হাত তো ফাকা খাবার দাবার কিছুই নাই فاطمه ইয়া তো খাবার কোথায় তোমার হাত তো খালি فاطمه ফাতম বল साली হাতটা ভালো করে দেখো তো যাহাবতু লিত দুনিয়া ওয়া জীতু বিল আখিরা আমি তো আমার নবীর কাছে দুনিয়া চাওয়ার জন্য গিয়েছিলাম আমার নবীর দুনিয়া নয় তুই হাত ভর্তি দিয়ে আমাকে ফেরত আলী বলছে আবেগ দিয়ে হবে না পেটে আমার ক্ষুধা খাবার আমাকে খেতেই হবে এবার জামাই আসছে শ্বশুরের কাছে জামাই আসছে শ্বশুরের কাছে নবী তো আগের থেকেই জানে আলি কেন আসছে কি কারণ এই ছেলে পেলে বসে আছে একটা কথা বলেই ফেলি হাদিসের মাঝে মনে পড়ে গেল আলী কথা বলার জন্য মনে পড়ে গেল তোমাদের রাস্তাঘাটে মেয়ে পছন্দ হইলে পেছন পেছন লাইন মারো কেন বলো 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 লাইন মারবা কেন যেই মেয়েকে পছন্দ হয়েছে মেয়ের বাপকে অ্যাটাক করবা যে আপনার মেয়েকে পছন্দ বিয়ে দিবেন কিনা তাই বলেন ফাতেমার থেকে শেখো আলির থেকে শেখো আলীর ফাতেমাকে পছন্দ হয়ে গিয়েছে নবীকে বলছে নবী হে আমি আপনার ফাতেমাকে বিয়ে করতে চাই নবী যে বলছে আলী কি বললা তুমি এইটা তোমার সঙ্গে ফাতেমার বিয়ে হবে এটা তো আমার সিদ্ধান্ত নয় এটা আল্লাহর সিদ্ধান্ত পছন্দ হলে লাইন মারবা না ইফতিজিং মারতে যাবা না আর একটা কথা আব্বা যান আপনারা একটু খেয়াল রাখেন ছেলেরা বিয়ের জন্য আসলে আগেই বলে তুমি পয়সে কিনে কমাতে হ পহেলে এ বাতাও আপনার বোঝা উচিত টাকা দিয়ে এক জন্মে সুখী হয় না এক জন্মে সুখী হয় চরিত্র যুবকের সাথে আচ্ছা আমার দিকে তাকান তো এটা আমার মুখে কি হম আওয়াজটা পাইলাম না আর একবার নাটোরবাসী আমাকে পাম দিবেন না পাম দিবেন না বলেন তো আমাকে দাড়ি রেখে মুরব্বীরা কেউ বাচ্চা যাবেন না মুরব্বীরা বলবেন আমাকে দাড়ি রেখে আনুস্মাট লাগতেছে খ্যাত লাগতেছে অনেক মেয়ে দেখবা দাড়িওয়ালা দেখলে গায়ে চুলকানি চুলকানে চুলকানে শুরু হয়ে যায় বলো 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 যেই মেয়ের দাড়িওয়ালা পছন্দ না তার জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোনো হতে পারে না আর যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না সে তো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই রাখে না রে ভাইরা ফাতেমা আলীকে পাঠিয়ে দিয়েছে আলী আসছে শ্বশুরের কাছে নবীজি ওইভাবে বসে আছে আলিও চুপচাপ বসে আছে কেউ কোনো কথা বলে না এবার নাবিজি ডাক বলছে আলি তোমার কি চাই আমাকে বলো কি দরকার বলো আলি এবার লজ্জা কাটিয়ে বলছে শ্বশুর আব্বা তিনি সেই আন কিছু খাবার দেন আমরা প্রচন্ড অভাবে আছি আমার চোখে চোখ রাখতে হবে কথা কি বোঝা যায় না কি যায় না এবার আল্লাহ রসুল ডাক দিয়ে বলছেন আলী আমি তোমাকে দুইটা অপশন দিব নাটোরের ভাইয়ারা কয়টা অপশন আর একটু জোরে বলেন সবাই কয়টা এক নাম্বার অপশন আমি তোমাকে পাঁচ হাজার বকরি দিব আগে ছিল পাঁচটা এবার হয়েছে পাঁচ হাজার আর তোমাকে আমি সেকেন্ড অপশন দিব পাঁচটা দোয়া হ্যাঁ আলে তুমি কি চাও আলী বুঝে গেছে আমার শ্বশুর আমাকে ধৈর্যের পরীক্ষা নিচ্ছে আলী বলছে আমার পাঁচ হাজার বক্রি দরকার নাই আপনি আমাকে পাঁচ শব্দের দোয়া শিখাই দিবেন আমি আলী তাতেই খুশি হয়ে যাব সুবান আল্লাহ এবার আলী পাঁচ শব্দের দোয়া শিখে বাসায় ফিরে আসছে বাসায় আসার পরে আলী এবং ফাতেমা খরচের সাথে পাঁচ শব্দের দোয়া আমল করতে শুরু করেছে হাদিসে আসছে খরচের জন্য আমলের জন্য আল্লাহ তাদের সংসারে এত রিজিক দিয়েছে তারা ভরপুর খুশিতে আনন্দ হয়ে গিয়েছে সুবহর আল্লাহ অতহেব যারা নাটোরের বাসিন্দা আছেন আমার মনে হয় আমরা সবাই মধ্যবিত্ত পরিবারের সন্তান আমি আমার ওয়াজে বলেছিলাম মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই একটা ব্র্যান্ড আমাদেরকে সাইকেল দিবেন চলবে বাইক দিবেন চলবে কিছুই দিবেন না হেঁটে হেঁটেও চলবে আমাকে ভাত দিবেন ডাল দিবেন চলবে গোস্ত দিবেন চলবে কিছুই দিবেন না এক গ্লাস পানি পান্তা ভাত একটা মরিস দিবেন পুরো ভাত খাবার করব আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান আমাকে আপনি বালিশ দিবেন ঘুমাবো বালিশ দিবেন না তাও ঘুমাবো ল্যাব দিবেন ঘুমাবো দিবেন না তাও ঘুমাবো কম্বল দিবেন ঘুমাবো দিবেন না তাও ঘুমাবো কিচ্ছু দিবেন না আমি ইটকে বালিশ বানিয়ে ঘুমিয়ে যাব আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান কিন্তু একটা কথা না বলে পারছি না সেইটা খুব ফেমাস ডায়লগ আমরা মাঝে মাঝেই বলি গরিব হয়ে জন্মেছ দোষের কিছু নয় বাট গরিব হয়ে মরে গেলে বড্ড দোষের ব্যাপার আমার কথা একটা সামর্থ্য যদি থাকে এক কোটি নয় আমরা হালাল ভাবে হাজার কোটি টাকার মালিক হতে চাই কিনা না বলো কিন্তু বিপদে আপদে ধৈর্য ধারণ করতে হবে এক উপরে বলেন সবাই তিনি কে